এখন আমরা যাবো হচ্ছে গিয়ে বাবলাকালীতলা, ওখান থেকে মায়ের আরতি সম্পূর্ণ হবে, দেন আমি যাব তারাপীঠের দিকে, তারাপীঠের উদ্দেশ্যে। তো সঙ্গে মাও যাচ্ছে, বন্ধুও যাচ্ছে। তো দেখুন আপনারা সকলকেই মায়ের আরতি দেখানোর চেষ্টা আমরা করব। তো ঠিক আছে, চলুন তাহলে ওখানেই গিয়ে দেখা হচ্ছে। হাই বন্ধুগণ, আমরা এখন মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
একশো কে একশো কে একশো
আমরা এখন যাব টাউন হল।
টাউন হল ঘুরবো, বাবলা কালীতলা ঘুরে আমাকে বলতে দে।
ও আচ্ছা আচ্ছা, বলো বলো।
বলতে এখানে মাকে তোরা তোরা মাকে থাবাড়ি দিবি না তো,
হুম
টাউন হল ঘুরবো, দিলখুশ যাব, বাবলা কালীতলা যাব, একটু ভোগটা নিয়ে আসবো, একটু খাবো,
হুম
তুই নর্মাল বলতে একদম যা
হুম আর
একটু খাবো, তারপরে একটু এনজয় করব।
দিলি তুই।
দিয়ে এই ভিজে ভিজে মোটর সাইকেলে ছাতা ধরবো আমি, দিয়ে আসবো। এই ঘরে এবার প্রস্তাব দেখবো কি হচ্ছে না হচ্ছে।
কি হচ্ছে না হচ্ছে নাকি? আচ্ছা, আমরা এখন
এই যে আমার ব্যাগ থেকে ছাতাকে বার করেছে।
এই
বেরোনোর পথে। তো কথা হচ্ছে বাইরে অতিরিক্ত বৃষ্টি, দেখি মায়ের কাছে যখন যাবো ভেবেছি তখন আশা করছি কম বেশি ম্যানেজ মা করে দেবে।
আরে মা যদি অন্তরে থাকে তো ঠিক যেতে পারবে।
তো সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি।
এ
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা তো আরে আমরা হচ্ছে এসবি the celebrity gaming, আর এটা হচ্ছে আমাদের ব্লগার।
বস
তো আমাদের নতুন ব্লগার, এখন ব্লগার ভাই দেখুক কতগুলো ভিডিও আপলোড করতে পারছে আর কতদিন কন্টিনিউ করতে পারছে সেটাও দেখার।
হুম
তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আজকে একটা বন্ধুর বাড়ি যাবো, তো মারা যাবে বাবলা কালীতলা মন্দির পুজো দিতে। আজকে আরতি ফারতি আছে, আজকে আমাবস্যা আরতির ব্যাপার আছে।
আরতি আরতি দেখতে।
তো চলো দোস্ত আমরা চল।
বন্ধুগণ, আমরা এখন বাবলাকালীর দিকে রওনা দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি পড়ছে, মানে যে আমরা বাইক নিয়ে যাবো ভাবছি সেটা মনে হচ্ছে পসিবল হবে না, কারণ বৃষ্টি এতটাই বেশি পড়ছে যে বাইক নিয়ে ছাতা নিয়ে যাওয়াটা একটু চাপ। এটা মনস্থির করে রেখেছি। তো যাই হোক, যেমন করে হোক যাবো। মাকে তো বললাম বাড়ির বাইরে দাঁড়াতে। বন্ধুগণ, আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি। অতিরিক্ত বৃষ্টি, হাতে ছাতা। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি বাবলাকালী মায়ের মন্দির এবং প্রণাম সেরে এবার আমাদের মায়ের আরতি শুরু হবে।
এইচডি করে এটা ফোর কে করে।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবার মন্দির এবং শিবলিঙ্গ।
বাবলা কালী মন্দির হচ্ছে আমাদের মা বাবলা কালী মন্দির,
বন্ধুগণ, আজকের ব্লগ এখানেই শেষ করলাম।
খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং হ্যাঁ মন্দির বন্ধ হয়ে গেছে কিন্তু।
আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye.